হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis হাউজে বাম্পার অফার প্রাইজে থ্রি পিস নিয়ে। আজকের কালেকশন থাকবে সুতির ভিতরে, সি গ্রিন কালার দিয়ে শুরু করছি। দেখেন, একবারে অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকায়। ওড়নাটা দেখেন, দুই পাশে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে। দেখেন, এটাও মুসলিম কটনের উপরে, সেলোয়ারটা থাকবে সুতির ভিতরে, 2 গজ 4 গিরে। ওড়নাটাও মুসলিম কটনের, দেখেন কত বড় ওড়না থাকছে। একবারে অফার প্রাইস মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টটা। সারা বাংলাদেশে 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, এত সুন্দর কোয়ালিটির সম্পন্ন এগুলো। একবার অফার প্রাইস মাত্র 600 টাকা। কেউ মিস করবেন না, সবাই এই ভিডিও থেকে নেওয়ার চেষ্টা করবেন। এটা একটা আকাশি কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর ওড়নাটা, দেখেন গর্জিয়াস, পুরো ওড়নাতে এত সুন্দর কাজ করে দেওয়া আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন। শেষের দিকে আরও কোয়ালিটি, অন্য কোয়ালিটির থ্রি পিসও আছে, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে, দেখেন এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস, একবার অফার প্রাইস পাচ্ছেন মাত্র 600 টাকায়। এটা একটা বেগুনি কালারের ভিতরে দেখেন, জামাটা সিম্পল কাজ থাকছে, গলায় কাজ আর নিচে প্যানেলে কাজ আছে। আর ওড়নাটা দেখেন কত গর্জিয়াস ওড়না। Rashed ³pis মানেই থাকে একবার অফার প্রাইস, সবার থেকে কম রেটে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, মানসম্মত ছাড়া আমরা বিক্রি করি না। দেখেন, এটা একটা সবুজ কালারের ভিতরে থাকছে, এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে। এগুলো মুসলিম কটন কাপড় থাকছে, সেলোয়ারটা থাকবে সুতি। প্রাইস মাত্র 600 টাকা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকেই আপনি অর্ডার দিতে পারবেন। এগুলো এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটা কলিজা কালারের ভিতরে দেখেন, প্রিন্টের ওপরে কাজ করা ওড়না, পুরো ওড়নাতেও এরকম কাজ করা আছে। এত বড় ওড়না থাকছে মাত্র 550 টাকায়, এত সুন্দর থ্রি পিস। এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা 550 টাকা। দেখেন সেম ডিজাইনের কালার থাকছে, এটা মিষ্টি কালার, ওড়নাটা দেখেন কত বড়, ৫৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির সম্পন্ন থ্রি পিস। তো আর দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন। আমরা প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ওড়না, one piece, two piece, three piece, গস কাপড়, রেডি জামা ইত্যাদি। তো এগুলো পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার কিছু না কিছু জিনিস আমাদের থেকে পছন্দ হবেই। এটা একটা নেভি ব্লু কালার দেখেন। যারা ব্যবসার জন্য নিচ্ছেন তারা তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, বা যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই আপনার পছন্দ হবে। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, দেখেন জরি সুতার কাজ। এখানে একটা, দুটা, পাঁচটা, 10টা নিলেও ডেলিভারি চার্জ একই খরচাতে যাবে। ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে, দেখেন প্রিন্টটা ছোট ছোট প্রিন্ট আছে, নিচে প্যানেলে কাজ এবং গলায় কাজ, একবার স্ট্যান্ডার্ড কোয়ালিটির। এগুলোও কিন্তু ৫৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন সেম ডিজাইন, মানে এটা একটা কালার প্রিন্টের ভিতরে গলায় কাজ, নিচে কাজ, খয়েরি কালার থাকছে, এটা ডিপ খয়েরি কালার। এটার প্রাইসও থাকবে মাত্র ৫৫০। আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে দেখছেন সেখান থেকে নেবেন আমাদের প্রোডাক্টগুলো, নিঃসন্দেহে নেবেন, নির্ভয়ে নেবেন। কেননা আমরা পুরো টাকা বা কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, শুধু ডেলিভারি চার্জটা নেই। এটা আপনি যদি প্রোডাক্টটা নাও নেন তাও ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমরা নিচ্ছি। আপনি কিন্তু প্রোডাক্টটা নিয়ে দেখে যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, এই প্রোডাক্টের কোনো প্রবলেম ডিস্টার্ব আছে কিনা, এটা দেখার পরে কিন্তু পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে এখানে প্রতারণার কোনো ভয় নেই। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন দেখার পরেই কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। তো সেক্ষেত্রে এখানে প্রতারণার কোনো ভয় নেই, আপনি যেটা অর্ডার দেবেন সেটাই পেয়ে যাবেন। আর আমরা যা দেখাবো সেটাই দিয়ে দেব। দেখেন আমরা কালারগুলো দেখাচ্ছি একবারে অরিজিনাল যে কালারটা, আমাদের দোকানের লাইটগুলো অফ করে দিয়ে শুধু সাদা বাল্ব জ্বালায় আমরা ভিডিওটা করি, যাতে আপনারা কালারটা পরিপূর্ণভাবে বুঝতে পারেন। যেটার যা কালার আমরা সেই কালারই দেখাই দিই। দেখেন অরিজিনাল কালার, এটা সাদার ভিতরে এরকম। প্রত্যেকটা থ্রি পিসে আমরা যে কালারটা দেখাই সেই কালারটাই দিই এবং কালারটা আপনি পরিপূর্ণভাবে বুঝতে পারবেন।
এটা সাদার ভিতরে কোটা কাপড়ের, এটা থাকছে অর্গানজা সাদার ভিতরে পেস্ট কালার সুতার কাজ। দেখেন এত সুন্দর, এটার প্রাইসও থাকবে মাত্র 550। তাই দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনি যোগাযোগ করেন, আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। এটা একটা ব্ল্যাক কালার। আমরা চাই লাভের থেকে আপনাদের বিশ্বাসটা অর্জন করার জন্য। এটা থাকছে চিকেন কারির ভিতরে, দেখেন অফ হোয়াইট কালার চিকেন কারি, ওড়নাটা সিকোয়েন্স করা সুতির ভিতরে। এগুলো প্রাইস থাকবে মাত্র 550। এই ভিডিওর থ্রি পিস প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস থাকবে 600 আর এগুলো থাকবে 550। এটা জর্জেটের ভিতরে থাকছে, দেখেন এনার সহ, এটার রেটও কিন্তু 550 টাকায় থাকবে। এটা একটা পেস্ট কালার, ওড়নাটা জর্জেট, ওড়নার ভিতরে সিকোয়েন্স করা আছে। এটার রেটও থাকবে 550। এখন যেগুলো দেখাবো এগুলো জর্জেটের ভিতরে দেখাবো। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন। এটা একটা দেখেন গোলাপ কালারের ভিতরে থাকছে। অসাধারণ অসাধারণ কিছু ডিজাইন নিয়ে আজকের আমাদের ভিডিও, একবার অফার প্রাইস থাকবে, তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, জর্জেটের 4 পিস, ওড়নাটা থাকবে সুতির ভিতরে সিকোয়েন্স করা। এটা একটা সুতির থাকবে, দেখেন লেমন কালারের ভিতরে সুতি থ্রি পিস থাকছে। ওড়নাটা এরকম থাকবে, একবার অফার প্রাইস, এগুলো মাত্র 550 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকেই অর্ডার দিতে পারবেন আমাদের কাছে। শুধু আপনি পছন্দ করে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাইবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে দেবেন, আমরা আমাদের প্রোডাক্ট যত্ন সহকারে আপনার কাছে পৌঁছে দেব। এটা একটা সাদা 4 পিস, এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।